করতে করতে কেটে যাচ্ছে দিনগুলো। আপাতত দুটো পেপার কমপ্লিট করতে পেরেছি, এখন আসলে একটা পেপার আছে, আবার আগের পেপারগুলো সব ভুলে যাচ্ছে। দিনকে দিন পড়ছি ভুলছি পড়ছি ভুলছি, কি সিস্টেম হয়ে গেছে, মানে মাথা ফাথা কাজ করে না, এমন সব জিনিস না, আজ পড়লাম কাল ভুলে গেলাম, লেটেস্ট সব। অবাক লাগে মাঝে মাঝে, ইসলা পড়াশোনা রেখেছে কে বলতো। ভর্তি হলো ঠিক আছে, চিল মার ফান কর, শেখ না শিখলে না শেখ, পরীক্ষা নিয়ে আর কী আছে, পরীক্ষা নিতে পারে কোনো মানে আছে? এগুলো এক্সট্রা অর্ডিনারি পাকামো আর কিচ্ছু না, জাস্ট পাকামো। এগুলোকে রেনোভেশন করা দরকার, চেঞ্জ চেঞ্জেস দরকার, এগুলো এই সমস্ত রাখাই উচিত না, এগুলোকে টোটালি স্কিপ করে দেওয়া মানে ক্যান্সেল করে দেওয়া উচিত, উঠিয়ে দেওয়া উচিত। ফালতু একটা জিনিস, ফালতু স্টুডেন্টদের মাথায় টেনশান, পরীক্ষার টেনশানে কী করবো না করবো, অনেক সুসাইড হয়েছে, হেগে পড়ছে রাতে, পাতলা পায়খানা হয়ে যাচ্ছে, এরকম অনেক কেস হয়। তো এগুলোকে অ্যাভয়েড করে একটাই সলিউশন, সব পরীক্ষা টরীক্ষা উঠাও, গান মারাও, বাংলা কথা।